দুর্গাপুজো চলাকালীন সময়কালে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। পিতৃপক্ষের অবসান ঘটে শুরু হয়ে গিয়েছে দেবীপক্ষ। কিছুদিন পরেই আসতে চলেছে দুর্গা পুজো। দুর্গা পুজোর এই বিশেষ কয়েকটি দিনে কিছু কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হয়। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গা পুজোর এই বিশেষ কয়েকটি দিনে আপনি কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না। আমরা যদি সঠিক খাবার গ্রহণ না করি তাহলে সারা বছর নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা লেগে থাকে। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধি নিষেধগুলি প্রত্যেকেরই মেনে চলা উচিত। স্বাস্থ্যসম্মত অনুসারে নিয়ম বিধি মেনে তিথি হিসাবে খাদ্য খাবার গ্রহণ করলে সুস্থ শরীর এবং নীরোগ দেহ লাভ করা যায়। তাই বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই সময়কালটি এটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় দেবী দুর্গার আরাধনা করলে দেবী সেই ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন এবং সেই ব্যক্তির ওপর সর্বদাই সহায় থাকেন। বন্ধুরা, এই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই নিয়ম মেনে চলার চেষ্টা করুন। এর ফলে দেবী দুর্গার আশীর্বাদে সর্বদাই আপনার পরিবারের মঙ্গল হবেই হবে এবং অর্থপ্রাপ্তের যোগও তৈরি হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন আর কমেন্টে লিখবেন জয় মা দুর্গার জয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি এ বছর দুর্গাপূজার সময়সূচি। এ বছর দুর্গাপুজোর ষষ্ঠী পড়েছে বাংলার 11ই আশ্বিন 1432, ইংরাজির 28শে সেপ্টেম্বর 2025 রবিবার দিন। ষষ্ঠী থাকবে সকাল 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। সপ্তমী পড়েছে 12ই আশ্বিন 1432, ইংরাজির 29শে সেপ্টেম্বর 2025 সোমবার দিন। সপ্তমী থাকবে বেলা 12টা 28 মিনিট পর্যন্ত। অষ্টমী পড়েছে বাংলা 13ই আশ্বিন 1432, ইংরাজির 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার দিন। মহা অষ্টমী থাকবে বেলা 1টা বেজে 45 মিনিট পর্যন্ত। নবমী পড়েছে 14ই আশ্বিন 1432, ইংরাজির 1 অক্টোবর 2025 বুধবার দিন।
নবমী তিথি থাকবে বেলা 2টো বেজে 35 মিনিট পর্যন্ত। আর দশমী পড়েছে বাংলার 15ই আশ্বিন 1432, ইংরাজির 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার এবং এই দশমী থাকবে বেলা 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবার আমি বলে দেব দুর্গা পূজা চলাকালীন সময়কালে কোন কোন খাবার আপনারা ভুলেও খাবেন না। প্রথমে যে খাবারটি আপনারা ভুলেও এই সময় খাবেন না সেটি হচ্ছে কলার থোর। কারণ আমরা সকলেই জানি সপ্তমীর দিন সকালে নবপত্রিকা অর্থাৎ কলা বউকে দেবী দুর্গার রূপে পুজো করা হয়। তাই দুর্গা পুজো চলাকালীন সময়ে এই কলা গাছের কাণ্ড অর্থাৎ থোর ভুলেও বাড়িতে রান্না করবেন না এবং খাবেন না। দ্বিতীয় যে খাবারটি ভুলেও বাড়িতে রান্না করবেন না বা খাবেন না সেটি হলো কচু শাক। হ্যাঁ, এই কচু গাছকেও নবপত্রিকার সাথে পুজো করা হয়। নবপত্রিকা হলো 9টি গাছের কাণ্ড, যার মধ্যে এই কলা গাছ ও কচু গাছও থাকে। তাই এই জিনিস ভুলেও এই সময় খাবেন না, তাহলে মা দুর্গা অতি রাগান্বিত হন এবং আপনাদের সবার জীবনে কঠিন থেকে কঠিনতর রোগ দেখা দিতে পারে। বন্ধুরা, তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার, যেমন বেগুন পোড়া বা যে কোনো রকম সবজি ইত্যাদি পোড়া জাতীয় খাবার ভুলেও খাবেন না। এই সময় পোড়া জাতীয় খাবার খেলে কপালে দুর্ভাগ্য নামে এবং তার আয়ু কমতে থাকে। তাই বন্ধুরা, এই ছোট ছোট বিধি নিষেধগুলি মেনে চলার চেষ্টা করুন। যদি আপনি খাদ্য খাবারের এই সামান্য বিধি নিষেধগুলি দুর্গাপুজোর সময় মেনে চলেন, এতে আপনাদেরই পরিবারের মঙ্গল হবে। ধন্যবাদ। জয় মা দুর্গা।